Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো খালি কি ভালো তো আছি, খালি একটু ওঠা বসা করতেও অসুবিধে হয়, সেটাই প্রবলেম। শরীর এমনিতে ঠিকই আছে। তো দেখো আজকে ব্লগ ভিডিওটি শুরু করলাম আমি দিন থেকে একদম চান টান করে তারপর আমি ব্লগ ভিডিওটি শুরু করছি তোমাদের মাঝে। তো আশা করি আজকের ব্লগ ভিডিওটি তোমাদের ভালো লাগবে দেখে। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। তো দেখো কালকে কিছু কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে গিয়েছে স্কুলে, তো তাকে আবার আনতে যেতে হবে, তো অনেকটাই টাইম আছে, পৌনে তিনটার সময় ছুটি হয়। তো সেই মুহূর্তে আমি ঘরের কাজকর্ম সব কিছুই সেরে নিচ্ছি, আর আমার বাসি কাজ সব সমস্ত কিছু হয়ে গেছে। তো এখানে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপর এই পাশে আমি দোকানের দুটো শার্ট সিলিয়ে নিচ্ছি, সিলিয়ে নয় বটম লাগিয়ে নিচ্ছি, এগুলো ইউনিফর্ম স্কুলের। তো অনেক উড়াতাড়া করে আমি বটমগুলো লাগিয়ে নিচ্ছি। তো আবার রান্নাবাড়িও আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, কি রান্না করি না করি। তো আমি শার্টের যেখানে বটম লাগাবো সেখানে দাগিয়ে দিয়ে নিলাম। তো তারপর কীভাবে বটম লাগাই দেখতে থেকো। আর আজকের ব্লগ ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। আর বন্ধুরা আমার শরীরটা তো ভালো আছে, কিন্তু আমি যে বয়স দিচ্ছি অনেকটাই শ্বাস নিতে কষ্ট হয় অল্প, তোমরা বয়স শুনে বুঝতেই পারছো আমার প্রবলেমটা। তো তোমরা অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। তো অনেক দিদিভাইরা আমাকে কমেন্টে বলে দিদিভাই নিজের শরীরের যত্ন নিও, তো যত্ন তো নেই দিদিভাইরা, তো ঘরের কাজ তো করতে হবে, তো সেটাই করছি। তো নিজের ঘরের কাজ না করলেও হয় না, শরীরেও কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। নিজের ঘরের কাজ করলে নিজেরই ভালো। আর আমার মা বলে বসে এই সময়তে বেশি টাইম বসে থাকতেও নেই, আর চলাফেরাও করতে হয়, সেটাই। তো চলাফেরা তো আমার হয়ই, মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া হয়, নিয়ে আসা হয়, আর ঘরে চলতেই থাকি। তো বসে থাকা হয় এই সময়তে যখন দোকানের কাজ করি। তো দিদিভাইরা যখন কমেন্টে এরকম করে বলে দিদিভাই নিজের শরীরের যত্ন নিও, তখন সত্যি বলি খুবই ভালো লাগে শুনে কমেন্ট পড়ে দিদিভাইগুলোর। তো সুন্দর সুন্দর কমেন্ট পড়তে অনেকটাই ভালো লাগে, আর মনে হয় নিজের ঘরের মানুষে আমার যত্ন নেওয়ার কথা বলছে। তো তারপর চলে আসলাম আমি, শার্টের বটম লাগিয়ে নিয়েছি আমি, তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে। তো এই পাশে তারপর আমি রান্নাঘরে আসলাম। তো এখানে মটর কিছু চুলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো রান্না করব আজকে কি আমি মাছ দিয়ে আর আলু টমেটোর দিয়ে মটর দিয়ে রান্না করব একটা মাছের ঝোল, তো সেটাই শেয়ার করব। তো আমার কথাগুলো যদি তোমাদের খারাপ লাগে প্লিজ তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো, আর যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবে। তো আমি মটরগুলো ছুলিয়ে নিয়েছি, তো এখন রান্নাটা চাপিয়ে দিব। তো এই তো এখানে আমি আলু কেটে নিয়েছি, তো সেগুলো ধুয়ে নিচ্ছি ভালো মতন করে। তো তারপর আমি রান্নাবাড়ি সেরে যাব স্কুলে মেয়েকে আনতে। তো এখনও আমার হাতে দেড় ঘন্টা সময় আছে। তো আমি ঘড়ি দেখছি আর রান্না করছি। তো এইভাবেই ঘরের কাজ আমি সবসময় করতে থাকি, মেয়েকে স্কুলে দিয়ে ঘরের কাজ যত জলদি জলদি করতে পারি সেটাই চেষ্টা করি। আর এখন আমি অত জলদি জলদি করে হাঁটতে পারি না, তো ধীরে সুস্থে কাজ করি ঘরের কাজ, তো অনেকটাই সময় লেগে যায়। তো এই তো দেখো মাছ রান্না করব বলে সব কিছু আয়োজন করে নিয়েছি, টমাটোর, আলু, মটর এগুলো আমি সব কিছু রেডি করে রেখেছি মাছের ঝোল বানাবো বলে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো গ্যাসটা অন করে দিচ্ছি। আর মাছটা আমার কালকেরই ছিল ভাজা মাছ, তো ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। প্লিজ তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো আর প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। তো কড়াইতে তেল দিয়ে নিলাম, তো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আর দেখো পেঁয়াজটাও আমি ভেজে নিয়েছি সুন্দর করে। তো আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি তোমাদের সাথে, সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো দেখো তিনটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়েছি, আর স্বাদ মতন নুন আর জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে মশলাটা আমি ভেজে নেব। তো এটার মধ্যে একটু আমি মরিচের পাউডার দিয়ে নিলাম আর একটু জল দিয়ে নিলাম। তো মশলাটা ভালো করে আমি ভেজে নেব।
তারপর এটার মধ্যে আমি আলু আর মটরগুলো দিয়ে নিচ্ছি আর ভালো করে ভেজে নেব। আর টমাটোটা আমি পরে দেব, টমাটোটা এখন দিলে কি হয় একদম গলে যাবে, তো তার জন্য আমি এখন দিয়ে নিচ্ছি। দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি আলুটা। তো আমি টমাটোরটা এখন একটু লাড়াচাড়া করে এটার মধ্যে আমি জল দিয়ে নেব। তো টমাটোরটা অত গলবে না, তো তার জন্য তো দেখো জল দিয়ে নিয়েছি। আর এটার পর ঢেকে দেব আমি। তারপর খুলে দেখো জলটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো তারপর মাছটা এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। আর টমাটোরগুলো দেখো একটাও গলেনি। আর তোমাদের দাদাভাই টমাটোর মাছের ঝোলের মধ্যে একদম গলে গেলে অনেকটাই রাগ করে। তো দেখো আমার টমাটোরগুলো একটাও গলেনি, যেরকম দিয়েছিলাম সেরকমই দেখা যাচ্ছে। তো আমি এখন জাল করে নেব অল্প সময় ঢেকে। তো এই দেখো তারপর আমি নামানোর পাঁচ মিনিট আগে আদা পিষে রেখেছিলাম, তো আদা দিয়ে দিলাম এক চামচ। তো অল্প সময় লাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। তো আজকের ব্লগ ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সারাদিনের কাজকর্ম রান্নাবাড়ি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো আজকের মতন চলে যাচ্ছি।